হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ আছি। আর আজকে আরও ভালো থাকার জন্য একটু টেনশান আছে, আর একটুই কেন বলছি, মানে খুবই টেনশানে আছি। তারপরও মানে টেনশান হোক, কিন্তু কাজটাও তো মেটাতে হবে, তাই চলে গিয়েছিলাম কোথায়? হ্যাঁ, ফুল কিনতে। আর ফুল কেনা ভালোবাসে আমি তো এত রকমের ফুল আর এত ফুল দেখে মানে ভেবেই পারছিলাম না যে কী দিয়ে আমি কী ফুল কিনবো আর কীভাবে আমি সাজাবো। তো জন্মাষ্টমী সাজাতে তো হবেই। আর এই যে দোলনাটা দেখলাম, এই দোলনাটা আমার দারুণ লেগেছে, বাট ওরকমভাবে সাজানোর একটু ইচ্ছে ছিল আমার ঘরে দোলনাটা, কিন্তু সেরকম হয়নি, হয়েছে। কী কী ফুল নেবো সেটা পছন্দ করাটা ছিল আমার দায়িত্ব, কিন্তু বয়ে নিয়ে যাওয়াটা মোটেও আমার দায়িত্বের মধ্যে পড়ে না। তাই আমি একজনকে ধরে এনেছি রাস্তা থেকে, সে আমার ফুলটাকে বয়ে আর কি নিয়ে যাবে। তো সে যথারীতি তার কাজ ভালো মতোই পালন করেছে, কিন্তু বাকিটুকু আমাকেই সেই বয়ে নিয়ে আসতে হলো। টাটা। ফুল কিনে আসার পরে আমি তাড়াতাড়ি করে স্নান করে রেডি হয়ে এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি। ভাজাভুজি হবে। আগের দিন রাত্রেই আলু কেটেও রেখে দিয়েছিলাম, কাজটা একটু এগিয়ে রেখেছিলাম। এখানে এরা বাবার মেয়ে মিলে সিংহাসনটাকে রেডি করছে, আর আমি এখানে স্নান করিয়ে নিচ্ছি, রাধা মাধবকে করাচ্ছি আর বাকি সবাইকেও করাচ্ছি। তারপরে মিষ্টু বলল আমিও একটু করাবো, আমি বললাম নাও। তো সব এখানে জোগাড় করেছি, করে ও একবার আমি একটু করালাম, ও তারপরে একটু করিয়ে নিয়ে সবাইকে স্নান করিয়ে একবারে রেডি করিয়ে নিয়েছি। করানোর পরে এখানে আমার মাও এসে গেছে। মা এসে আর বসেনি, এসেই কাজ করতে শুরু করে দিয়েছে।
বামন ঠাকুর চলে এসেছে আমাদের। যে
এখনো বামুন ঠাকুর আসেন, এটা আমার বাবা বামুন ঠাকুরের কাজ করছে এখন।
ও
দোলনাটা যাতে তারা কতটা আনন্দ পেয়েছে আমি জানি না, কিন্তু যে দোল দিচ্ছে সে যে ভীষণ খুশি সেটা বোঝাই যাচ্ছে। আর আজকের পুরোটা এটাই ছিল। আর এই চকলেটের ট্রেটা কতক্ষণে সে খাবে সেটার জন্য বসে থাকা মিষ্টু। রাধে রাধে।
ধর্মাদবেতে বিক্ষাতে পাপং মে হর জাহ্নবে।
পুজো শুরু হয়ে গেছে, বাকি গোপালরাও চলে এসেছে। ওদেরকে আমি প্রত্যেক বছর ইনভাইট করে আসি যে ওরাও যেন তাড়াতাড়ি চলে আসে। আরও দুজনেরও আসার কথা আছে, মনে হয় তারা সন্ধ্যাবেলার দিকে আসবে। এখানে পুষ্পাঞ্জলি দিতে বসে পড়েছি মিষ্টু, মা আর সৌমি, চারজনে মিলে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। মিষ্টুর আর আমার মধ্যে এই জন্মাষ্টমীর দিনটাকে নিয়ে না অনেক কিছু পরিকল্পনা করে রাখি আমরা দুজনে। তো ওটাই ভগবানকে ডাকি যে আমরা যেন ভালো ভালোই সব কিছুটা মেটাতে পারি। খুব টেনশানেও থাকি। যাই হোক, আমার মোটামুটি ভালোভাবেই সব কিছু মিটে গেছে। রাধা মাধব দেখলেই হলো, এটাই চাইবো ভগবানের কাছে। আর পুষ্পাঞ্জলি দিয়ে মানে আমি কাজও করছি, এদিকে রান্নার দিকেও করছি, আবার এদিকে পুজোর দিকেও করছি। যে কিভাবে যে দিনটা যায় কি বলবো। পায়েসটা বানাচ্ছিলাম তখন, তখনও পুরো পুজো শেষ হয়নি, তার মধ্যেই এইসব একটু একটু করে করতে আছি কাজকর্ম। রাধে রাধে।
পুজো শেষ হয়ে গেছে, কিন্তু আমার রান্না এখনও শেষ হয়নি। এখানে আলুর দম হচ্ছে, পনিরটা মেজদি কেটে দিয়েছিল, আর তারপরে আমি পনিরটা করে নিচ্ছি। তারপরে আমি পোলাওটাও করব, তারপর আমি রাধা মাধবকে ভোগ লাগাবো।
এখানে পোলাও আমার শেষের পর্যায়ে, হাফ বাকি আছে এখনও। তো সব কিছু মিটিয়ে রান্না করার শেষে এবার কেক কাটিং হবে। তো গোপালকে নিয়ে মিষ্টু বসে পড়েছে কেক কাটতে। মনে করে যে কেক না কাটিং হলে মনে হয় যে গোপালের বার্থডে সম্পূর্ণ হয়নি, সেই জন্য ও কেক কাটিং করবে, তারপর সবাইকে ওই কেকটা খাওয়াবে। এবার আমি রাতে একবারে ভোগ লাগিয়ে দিয়েছি, দিয়ে আজকে তো ওদেরকে শোয়ানো যাবে না, তারা তাদের মতো বসে থাকুক। আর ইনি এসে গেছেন, তো আমরা একটু গল্প করছি, আর একজন আসার ওয়েট করছি। তো তারপরে কিছুক্ষণ পর ইনিও এসে গেছেন, তো সবাই মিলে একদম গল্পতে জমে গেছে আমাদের আসর। যাই হোক, সারাদিনটা ভালোই কাটলো। রাধে রাধে।